নিজ প্রচেষ্টায় আমরা যে রাস্তাটা পেয়েছি এটার জন্য আমরা অনেক অনেক খুশি। দেখা গেছে যে আমরা ঢাকার থেকে যদি আসতাম নিকলি তিন ঘন্টা দিয়া, নিকলি থেকে আমরা কারপাশা আসতাম তিন ঘন্টা লাগতো এবং নৌকা দিয়ে আসতে কত ফেরাসানি হইতাম। আমাদের একটা সিজারের রুগী হইতো, আমরা নিতে পারতাম না, অনেক সময় রুগী মারা যাইতো। এখন দেখা গেছে আমরা নিকলি কারপাশা থেকে নিকলি যাইতে আমাদের সর্বোচ্চ সময় হইলো সাত থেকে দশ মিনিট, এর ভিতর আমরা পৌঁছাইতে পারি এবং নিকলি থেকে কোনো মালামাল আনলে আমরা সরাসরি ঘরে নিতে পারি গাড়ি দিয়া। আগে কিন্তু এই সুযোগটা ছিল না। এই জন্য আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই আমার রাজনৈতিক লিডার, আমাদের সবার আস্থাভাজন জননন্দিত নেতা জনাব আফজাল হোসেন এমপি মহোদয়কে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আসছি হচ্ছে তারেক সিটিভি ওয়ান থেকে কিশোরগঞ্জ যে নিকলী উপজেলা আছে সেখানে উপজেলা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচনটা হবে সেটা নিয়ে আমি কিছু আলোচনা করব আপনার সাথে। আর প্রথমত আপনার পরিচয়টা যদি বলতেন, কি নাম আপনার?
ধন্যবাদ আপনাকে। প্রথমে আরো ধন্যবাদ দিই তারেক সিটিভি ওয়ানকে যে আপনি কষ্ট করে আমাদের এই জায়গায় আসছেন দুই হাজার চব্বিশ সালের উপজেলা নির্বাচন সম্পর্কে আলোচনা করার জন্য। আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক কারপাশা ইউনিয়ন ছাত্রলীগ। আমি পেশায় আসি রাজনীতির সাথে জড়িত।
তো আপনার কত নম্বর ইউনিয়নে আছেন?
আমি তিন নং কারপাশা ইউনিয়ন পরিষদে বসবাস করি, চার নম্বর ওয়ার্ড।
কয় নম্বর? আপনার এই নিকলী উপজেলাতে কয়টা ইউনিয়ন আছে?
নিকলী উপজেলাতে ষাটটি ইউনিয়ন আছে, তেষট্টিটি।
ওয়ার্ড আছে কয়টি? আপনাদের বর্তমান ইউনিয়ন চেয়ারম্যানকে?
আমার বর্তমান ইউনিয়ন চেয়ারম্যান আমার রাজনীতির লিডার জনাব তাকি আমান খান নোমান।
আপনাদের এই নিকলী বাজিতপুরের সংসদ সদস্য কে আছেন?
বাজিতপুরের উন্নয়নের উপকার জননন্দিত নেতা আলহাজ আফজাল হোসেন এমপি মহোদয়।
ওনার সাথে আপনার কখনো দেখা হয়েছে?
ওনার সাথে শুধু দেখা না, উনি আমাকে নিজের ছেলের মতনই দেখে। উনি অনেক ভালো লোক, উনি অনেক সৎ লোক, একদম সাদা মনের মানুষ। দেখা গেছে উনি কেমন লোক এটা আসলে দলের হোক বিপক্ষের হোক সবাই এক মনে বলবে উনি অনেক সাদা মনের মানুষ, যার গুণ বলা শেষ করা যাবে না।
বুঝতে পারছি। আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে সামনে যে দুই হাজার চব্বিশ সালে যে উপজেলা নির্বাচন হবে সেই ক্ষেত্রে আমি এখানে দেখেছি আমার জানা মতে আসাদুল হক লিটন সাহেব জনতার মোকাররম সরকার সাহেব, এ এম রুহুল কুদ্দুস ভূঁইয়া জনি। বর্তমানে যে উপজেলার চেয়ারম্যান আছে এ এম রুহুল কুদ্দুস ভূঁইয়া জনি সাহেব, উনি আছে রানিং এবং আবারও দাঁড়াচ্ছে। তো এই তিনজন ব্যক্তিকে আপনি কি কাউকে সমর্থন করেন? তার নাম বলতে পারবেন কি?
না, এটা আসলে এমন বলা যাবে না, কারণ একটা নির্দেশনা থাকতে পারে বা আমাদের নেত্রী কিন্তু বলে দিয়েছে যে এখন কোনো মার্কা নাই, তো যে কোনো মার্কা নাই, যার যার নির্বাচন থেকে যে যার যতটুকু তৌফিকে গোলা অতটুকু নিয়ে কিন্তু নির্বাচনে জয়লাভ করে আসবে, যে আসবে সেই welcome. আর আমরা পাশাপাশি কাকে ভোট দিব কাকে ভোট দিব না এখন আমাদের এটা বলার সময় হয় নাই। আমরা ভোটের সময় ভোট যাকে যোগ্য মনে করি তাকেই ভোট দিব।
আচ্ছা, আপনার কাছে একজন উপজেলা চেয়ারম্যান হিসাবে সে কিরকম ভাবে নিকলী উপজেলাটাকে পরিচালনা করলে ভালো হয়?
আসলে নির্বাচন দেখা গেছে যে উপজেলা উপজেলা চেয়ারম্যান এমন হওয়া দরকার যে সমস্ত কাজে আমরা ডাকলে আমরা পাশে পাবো। দেখা গেছে যে উন্নয়নের কাজে বা আমাদের শিক্ষা ক্ষেত্রে, এই রাস্তাঘাটের ক্ষেত্রে, সব দিক দিয়া মাদক মুক্ত রাখতে যাকে আমরা সবসময় পাশে পাবো তাকেই আমরা উপজেলা নির্বাচন নির্বাচনী উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
আচ্ছা, উপজেলা ভাইস চেয়ারম্যান হিসাবে আমি অনেকেরই দেখেছি, আর আমি একটু news পেয়েছিলাম যে কারপাশার ওই সাদ্দাম হোসেন উনি উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, বিষয়টা কি আসলে সত্য?
আসলে দেখেন, উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন ক্যান্ডিডেট হিসেবে আমি আসলে বলছিলাম নির্বাচন করব, কিন্তু দেখা গেছে যে আমার এই যে বয়সের একটা ফ্যাক্ট যেটা আপাতত প্রচার দিয়ে রাখছি, সামনের বছর আমাকে যদি জনগণ চায় আমি অবশ্যই অবশ্যই উপজেলা ভাইস চেয়ারম্যান ক্যান্ডিডেট হিসেবে থাকবো।
এখন আপনার কাছে একটি প্রশ্ন যে আপনি তো একজন ছাত্র নেতা, ছাত্রলীগের, তো আপনার জানা মতে যে এই যে কারপাশা ইউনিয়ন, তিন নং কারপাশা ইউনিয়ন পরিষদে এই ইউনিয়নের মধ্যে আহ নেশাগ্রস্ত কোনো মানুষ কি দেখা যায় আপনার চোখে? নেশাগ্রস্ত বা গাঁজার ব্যবসা করে বা গাঁজা দিচ্ছে বা জুয়া খেলছে, এরকম কোনো কিছু কি আপনার চোখের সামনে পড়ে?
না, বর্তমান সময়ে দেখা গেছে আমার ইউনিয়নে জুয়াখোরগণ, মদখোরগণ, নেশাখোরগণ এসব দেখা যাচ্ছে না। খুব ভালোভাবে আমার ইউনিয়ন ভালোভাবে পরিচালিত হইতেছে।
যে বললেন তাকে আমার খান, এই উপজেলার এই ইউনিয়নের চেয়ারম্যান, উনি আসলে ব্যক্তিগত মানুষ হিসাবে কেমন, ওনার এই ইউনিয়নটাকে কিভাবে পরিচালনা করে বা এরকম কোনো তথ্য আপনার কাছে আছে?
জি, আসলে আমি ব্যক্তিগতভাবে উনি আমার রাজনীতির লিডার, উনি অনেক সাদা মনের মানুষ। দেখা যায় যে উনি যদি পরিষদে আসে ওনার মানে সাথে পঞ্চাশ ষাট জন লোক সবসময় থাকে, এবং যে পরিচালনা করতেছে ইউনিয়ন উনি কিন্তু দুই দুইবারের সফল চেয়ারম্যান, বর্তমান রানিং চেয়ারম্যান। উনি অনেক ভোটে নির্বাচিত হয়েছে।
যদি ভালো লোকই না হইতো তাহলে কিন্তু ভোটে নির্বাচিত হইতো না। জনগণ ভালোবাসে, জনগণকে সেই ভালোবাসার প্রতিদান উনি দেয়।
আচ্ছা, আপনি একটি কথা বলবেন যে আমাদের এই যে এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমি শুনেছি যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শত বছরের উপলক্ষে কিছু গড় দেওয়া হয়েছে। আপনার জানা মতে কি এই কারপাশা তিন নং ইউনিয়ন পরিষদের অধীনে কেউ কি এরকম ঘর পেয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ঘর পেয়েছে। আমার জানা মতে যে শহরমূল আমাদের আগের যে পুরাতন ইউনিয়ন পরিষদ ছিল ওই জায়গায় অনেকগুলা ঘর দেখলাম এবং কোনো টাকা ছাড়াই এই ঘর পেয়েছে। এবং মজলিশপুর অনেকগুলা ঘর, নানসি অনেকগুলো ঘর খুব ভালোভাবে পেয়েছে আর কি, এবং তারা উপকৃত।
তারা অনেক খুশি।
হ্যাঁ, তারা অনেক খুশি।
আচ্ছা, এই ঘরগুলা কি কোনো টাইম মেনটেন করে দেওয়া হয়েছে যে এত বছর এত বছর থাকবে,
না, এটা একদম ওদেরকে নির্দ্বিধায় দিয়ে দিচ্ছে, কোনো খরচ ছাড়াই আজীবন থাকতে পারবে,
আজীবন থাকতে পারবে?
আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, আমাদের যে নিকলী বাজিতপুরের উন্নয়নের উপকার জননন্দিত নেতা আলহাজ আফজাল হোসেন এমপি মহোদয়ের নিজ প্রচেষ্টায় আমরা যে রাস্তাটা পেয়েছি এটার জন্য আমরা অনেক অনেক খুশি। দেখা গেছে যে আমরা ঢাকার থেকে যদি আসতাম নিকলী তিন ঘন্টা দিয়া, নিকলী থেকে আমরা কারপাশা আসতাম তিন ঘন্টা লাগতো, এবং নৌকা দিয়ে আসতে কত পেরাশানি হইতাম। আমাদের একটা সিজারের রুগী হইতো, আমরা নিতে পারতাম না, অনেক সময় রুগী মারা যাইতো। এখন দেখা গেছে আমরা নিকলী কারপাশা থেকে নিকলী যাইতে আমাদের সর্বোচ্চ সময় হইলো সাত থেকে দশ মিনিট, এর ভিতর আমরা পৌঁছাইতে পারি। এবং নিকলী থেকে কোনো মালামাল আনলে আমরা সরাসরি ঘরে নিতে পারি গাড়ি দিয়া। আগে কিন্তু এই সুযোগটা ছিল না। এই জন্য আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ, এবং ধন্যবাদ জানাই আমার রাজনৈতিক লিডার, আমাদের সবার আস্থাভাজন জননন্দিত নেতা জনাব আফজাল হোসেন এমপি মহোদয়কে।
আচ্ছা, গাড়ির প্রসঙ্গে যখন আপনি আসছেন, আমি গাড়ির বিষয় নিয়ে একটা কথা বলতে চাই। যত আপনি ছাত্রলীগের সাথে জড়িত রয়েছেন এবং মোটামুটি রাজনীতিও করেন, সেক্ষেত্রে বলতে চাই, আমি দেখছি যে এই রোডের মধ্যে দিয়ে যে ইজি বাইকগুলো চলে এবং বিভাগ টেক এবং অটো, আমি দেখলাম যে একটি বিভাগ টেকের মধ্যে এগারো জন যাত্রী থাকে, বারো জন যাত্রী থাকে। সেই বিষয়টা কি আসলে সঠিক বলে মনে করেন?
না, আসলে এটি সঠিক নয়, একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। দেখা গেছে যে আমাদের প্রথমে যে নৌকাওয়ালা ছিল, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে যারা নৌকা চালাইতো, এই রুট হওয়ার পরে কিন্তু নৌকাটা উঠে গেছে আমাদের। এখন দেখা গেছে ওদের তো একটা কর্ম করে খেতে হবে। দেখা গেছে ওরা এখন নিজেরা ড্রাইভিং শিখছে, শিক্ষা অটো চালাক বা ভ্যান চালাক বা ট্রাক চালাক ওরা চালাইতেছে। কিন্তু আমরাও চেষ্টা করব যদি এই ধরনের কাহিনী হয় আমরা ওদেরকে বুঝাবো, আটকে বুঝাবো, বুঝে যাতে এইরকম আর না হয়, এটা আমরা দেখবো আর কি।
আমি আশা করব আপনার কাছ থেকে যে আপনি এই ব্যাপারটা একটু দেখবেন। যদি কখনো দেখেন যে এখানে রাস্তার মধ্যে যে একটি বিভাগ টেকের মধ্যে সর্বোচ্চ চারজন নিতে পারে, চারজনের ব্যতিক্রম যদি পাঁচজন হয়, বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং এটা নিয়ে একটু তদারকি করবেন বা ড্রাইভারকে বুঝাবেন এটা করাটা আসলে ঠিক না, বেআইনি। এটা কিন্তু একটা দুর্ঘটনা ঘটলে একটা পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। তো সেই বিষয়টা আশা করি মাথায় রাখবেন।
জি।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি তারে এই নিকলী উপজেলার নির্বাচন নিয়ে কিছু আলোচনা করলাম সাদ্দাম হোসেনের সাথে। উনি একজন রাজনীতিবিদ এবং ছাত্র নেতা, ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আমি যেই কথাগুলা ওনার কাছ থেকে নিলাম, বুঝতে পারলাম যে এই দেশটা সোনার বাংলা হবে আশা করি। নিকলী উপজেলাতে যে দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হবে, চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আশা করি যে এই এলাকার মানুষ যাকে পছন্দ করবে তাকেই দিবে। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, কিন্তু একটু বিবেচনা করে দিবেন কাকে দিলে ভালো হয়, কাকে দিলে দেশের উন্নয়ন হয়। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।